আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Reporter Lota. So আমি আজকে চলে এসেছি ক্লাসিক্স বুটিক শাড়ি আপুদের জন্য। এত সুন্দর সুন্দর শাড়ি, আমি আসলে যখন ইস্টার্ন মল্লিকা মার্কেট করতে এসেছি দেখলাম ভাইয়াদের শপে খুব সুন্দর সুন্দর কিন্তু পহেলা বৈশাখের শাড়ি কালেকশন ভাইয়ারা উঠিয়েছে। সো ভাবলাম আপনাদের জন্য ভিডিও করে দিই। সো এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর, সাথে মিরর ওয়ার্ক করা আছে। আর এটা তো পুরো একদম পারফেক্ট পহেলা বৈশাখের জন্য। সো এখন কিন্তু সবাই পহেলা বৈশাখের রেড সাদা এগুলো পরছে না, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু সবাই ব্যবহার করছে। সো আপনারা চাইলে যে রেড সাদা পরতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু ভাইয়াদের শপে এসে নিতে পারেন। ভাইয়ারা কিন্তু খুচরা পাইকারি দুইভাবেই সেল করে থাকে। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে কিন্তু আমি প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি বলবো না, আপনারা শপে এসে ভাইয়াদের সাথে কথা বলে প্রাইসটা জেনে নেবেন। সো এইটা কিন্তু একদমই পারফেক্ট। এই যে দেখতেই পাচ্ছেন ডিসপ্লে প্রত্যেকটা শাড়ি কিন্তু পয়লা বৈশাখের জন্য একদমই পারফেক্ট। খুব সুন্দরভাবে কিন্তু এখানে টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ি। সো পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু ভাইয়ারা সেল করে থাকে। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে শোরুমটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার কিন্তু ভাইয়াদের শোরুমে খুব সুন্দরভাবে কালেকশন পেয়ে যাবেন। যত কোয়ান্টিটি লাগে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হলুদের প্রোগ্রামের জন্য পরিপার্শ্বকে কিন্তু ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যত লাগে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। আর এখানে কিন্তু কিছু বাটিক শাড়ি কালেকশন পেয়ে যাবেন। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু কটনের মধ্যেই থাকবে। আমি বারবার বলে দিচ্ছি, এখানে কিন্তু সব কটন শাড়ি কালেকশন থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রাইসটা দেওয়া আছে, আপনারা দেখতেই পারবেন। সো যারা মুরব্বী আছেন তারা এই যে একদম বারোশো পঞ্চাশ টাকা। সো ভাইদের শোরুমে কিন্তু ফিক্সড প্রাইস, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো আপুরা। সো বারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। সো আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারেন। একদম ভরা আছে পহেলা বৈশাখের শাড়ি কালেকশন, খুব সুন্দরভাবে কিন্তু আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রিন্টের পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার ব্লক প্রিন্টে পেয়ে যাচ্ছেন। সো সবাই চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।